T20 বিশ্বকাপ বাংলাদেশ থেকে সরে যাওয়ার পর এবার আরও এক দুঃসংবাদ। ট্রাভেল রেস্ট্রিকশনসের কারণে স্থগিত হল নিউজিল্যান্ডের দলের বাংলাদেশ সফর। লাল ও সাদা বলের পৃথক দুই সিরিজ খেলতে সেপ্টেম্বরের শেষাংশে বাংলাদেশ সফরে আসার কথা ছিল কিউইদের। বাংলাদেশের জুলাই মাসের পরিস্থিতির কারণে অনেক দেশই তাদের নাগরিকদের বাংলাদেশ ভ্রমণে নিরুৎসাহিত করেছে। কেউ কেউ সতর্ক করে ক্ষান্ত হয়নি, দিয়েছে নিষেধাজ্ঞাও। এসব কারণেই নিউজিল্যান্ড এ দলের বাংলাদেশ সফর নির্ধারিত সময়ে হচ্ছে না। আগামী 28 সেপ্টেম্বর বাংলাদেশে পা রেখে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম ও কক্সবাজারের শেখ কামাল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে দুটি 4 দিনের ম্যাচ ও তিনটি একদিনের ম্যাচ খেলার কথা ছিল নিউজিল্যান্ড এ দলের। নির্ধারিত সময়ে অনুষ্ঠিত না হলেও পরবর্তীতে কোনো সময়ে কিউইদের আতিথেয়তা দেওয়ার ব্যাপারে আশাবাদী বিসিবি। এর আগে অক্টোবরে অনুষ্ঠিতব্য প্রমিলা T20 বিশ্বকাপ সরে যায় বাংলাদেশ থেকে। বাংলাদেশের পরিবর্তে এই বিশ্বকাপ অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতে। সরকার পরিবর্তনের আন্দোলনে শেখ হাসিনা সরকারের আচরণের কারণে ব্যাপক হতাহতের ঘটনা ঘটে। এতে বাংলাদেশ ভ্রমণে নিরুৎসাহিত করে ভ্রমণকারীদের বার্তা দেয় অনেক দূতাবাস। এ কারণেই মূলত ক্রিকেটের ভেন্যু হিসেবে বাংলাদেশকে নিয়ে প্রশ্ন তৈরি হয়। এছাড়াও সরকার পতনের পরপরই জনরোষের মুখে কর্মবিরতির সিদ্ধান্ত নেয় পুলিশ। এতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে। ভারতের গণমাধ্যমগুলো বাংলাদেশকে নিয়ে মনগড়া খবর প্রচার করতে থাকে, তাতেও বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় আন্তর্জাতিক অঙ্গনে। অস্ট্রেলিয়ার অধিনায়ক এলিসা হিলি তখন মন্তব্য করেন, বাংলাদেশে বিশ্বকাপ আয়োজন করা ভুল হবে। তিনিও বিকল্প কোনো ভেন্যুতে বিশ্বকাপ আয়োজনের পক্ষে মত দিয়েছিলেন। আইসিসির পক্ষ থেকে অনেকগুলো বোর্ডের সাথেই করা হচ্ছিল আলোচনা। শেষ পর্যন্ত বেছে নেওয়া হয় সংযুক্ত আরব আমিরাতকে। এছাড়াও বিসিবিতে রদবদল ও বোর্ডের অপেক্ষাকৃত নিষ্ক্রিয়তাও বড় ভূমিকা রেখেছে বিশ্বকাপ বাংলাদেশ থেকে সরে যাওয়ার পেছনে। এ মুহূর্তে অবশ্য আবারও কর্মচাঞ্চল্য ফিরে পাচ্ছে দেশের ক্রিকেট। নাজমুল হাসান পাপনের পদত্যাগের পর নতুন সভাপতি হিসেবে দায়িত্ব নিয়েছেন সাবেক cricketer Faruk Ahmed. Siam Chowdhury, Bdcrictime.